আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মেহজাবিন আবারও চলে আসলাম আমার page fun time with Mehjabin থেকে। আর আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা। আর এই মাছের ভর্তাটা এত মজা, ট্রাস্ট মি, আমার রেসিপি অনুযায়ী যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে আপনারা কখনোই ইলিশ মাছের লেজ দিয়ে অন্য কিছু করে খাবেন না। বাসায় ইলিশ মাছ আনলেই আপনারা লেজগুলো আলাদা করে রাখবেন এই ভর্তাটা খাওয়ার জন্য। So let's start the vlog. তো প্রথমেই ইলিশ মাছের লেজগুলোকে ভালোভাবে ধুয়ে হালকা পানি দিয়ে আর হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিতে হবে। আমি এখানে পানি একটু বেশি দিয়ে ফেলেছি, আপনারা পানি আর একটু কম দিবেন। আর আরেকটা কথা হচ্ছে, এখানে সিদ্ধ করা পানিগুলো কিন্তু ফেলা যাবে না। সিদ্ধ করে একেবারে পানিগুলোকে শুকিয়ে পোড়া পোড়া করে ফেলতে হবে, কারণ আপনি যদি সিদ্ধ করে পানিগুলো ফেলে দেন তাহলে ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটাই চলে যাবে। তো আমি মাছগুলো সিদ্ধ করে নিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম পানিগুলো শুকিয়ে ফেলেছি। এবার আমি লেজগুলো একটা প্লেটে তুলে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব। মাছগুলো ঠান্ডা হতে হতে এখানে আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি বড় সাইজের চারটা আলু নিয়েছি। আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে ছিলে তারপর গ্রেট করে নিব। এই তো আমাদের আলু রেডি। এবার আমি মাছগুলো নিয়েছি কাটা বাছার জন্য। ইলিশ মাছের লেজে তো কাটা অনেক বেশি থাকে, এটা সবাই জানেন। আর এই সেগমেন্টটা একটু টাফ, কারণ কাটা বাছাটা খুবই বোরিং লাগে। আর আমার তিনটা লেজের কাটা বাছতে অনেকক্ষণ সময় লেগেছে। আর এটা খুব কেয়ারফুলি করতে হয় যাতে হাতে না লাগে। প্লাস যখন আমরা ভর্তা খাবো ওইখানেও তো মুখে কাটা লাগলে একটা প্রবলেম, তো ওইটা খুব সূক্ষ্মভাবে বাছতে হয় যাতে একটা কাটাও না থাকে। আর লেজে কিন্তু অনেক সূক্ষ্ম সূক্ষ্ম চিকন চিকন কাটা থাকে, তাই এই কাজটা অনেক কেয়ারফুলি আর অনেক ধৈর্য সহকারে করতে হবে। আমার এখানে অ্যাপ্রক্সিমেটলি তিনটা লেজ বাছতে এক ঘন্টার মতো সময় লেগেছে। তো এই তো আমার তিনটা লেজ বাছা শেষ। দেখেছেন, একদম চোখের পলকে কাটা বাছা হয়ে গেল। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। যাই হোক, এই যে আমি আপনাদেরকে বাছা মাছগুলো দেখাচ্ছি, তারপরেও অনেক কেয়ারফুলি বাছার পরেও এখানে দু একটা কাটা থেকেই যায়, সেটা আপনারা পরে আরেকবার চেক করে নেবেন। তারপর চুলায় একটা প্যান গরম করে সেটার মধ্যে তেল দিয়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিব, যেহেতু মাছে একবার লবণ দিয়েছিলাম তাই এখানে হালকা পরিমাণ লবণ দিতে হবে। এরপর এটার সাথে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি কাঁচামরিচ কুচিটা পেঁয়াজের সাথেই দিয়ে দিই যাতে এটার ঝালটা ঠিকমতো বের হতে পারে। দেন এগুলো ব্রাউন কালার হয়ে গেলে এটার সাথে মাছগুলো যেগুলো আমি আগেই বেছে রেখেছিলাম ওগুলো মিক্স করে দিব।
মাছটা পেঁয়াজের সাথে আর মরিচের সাথে মিশিয়ে ভালো মতো একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে দেন এটার সাথে মিশিয়ে দিব আলু। আমি যে আগে গ্রেট করে রেখেছিলাম সিদ্ধ আলু, সেগুলো এখন আমরা মিক্স করে দিব। আলুটা মাছের সাথে মিক্স করতে কিন্তু একটু বেগ পেতে হবে, কারণ আলুটা সিদ্ধ তো, এটা নাড়াচাড়া করে মিক্স করতে একটু টাফ জব। দেন এটার সাথে আমি দিয়ে দিব এতগুলা ধনেপাতা। আমার কাছে ধনেপাতা অনেক ভাল লাগে, আমি জানি না আর কার কাছে কেমন লাগে। যে কোনো কিছুতে ধনেপাতা এটা স্বাদটাকে কিন্তু আরও বাড়িয়ে দেয়, তাই না? ধনেপাতার গ্রানটা খুবই ভাল লাগে। তো ধনেপাতা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো মতো পুরোটাকে মিক্স করতে হবে। এখন এই রেসিপির সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে লেবুর ছিলকা কুচি। এইটা আমি এটার সাথে মিক্স করে দিব। আর এটা নামানোর একদম দুই মিনিট আগে দিবেন, কারণ এটা বেশিক্ষণ চুলায় দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু একটু তেতো ভাব চলে আসবে। তো নামানোর একদম এক দুই মিনিট আগে এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। লেবুর ছিলকা কুচিটা এখানে অনেক ভালো একটা ফ্লেভার অ্যাড করবে। তো আমার এই ইলিশ মাছের লেজের মজাদার ভর্তা কমপ্লিট হয়ে গেছে। আমার দেখে আর তর সইছে না কখন আমি গরম গরম ভাতের সাথে এটা ট্রাই করব। আমি তো ভাত খেতে বসে গেলাম। আশা করি আপনারাও বাসায় একদিন বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার কাছে অনেক মজা লেগেছে। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।